Hello everyone, good morning, welcome back to my channel Samapti vlog. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে খুব ভালো আছি। তো সকাল থেকে ভ্লগটা শুরু করে দিয়েছি। I hope ভ্লগটা দেখতে খুব ভালো লাগবে। ভ্লগটা তোমরা কন্টিনিউ করবে, কেউ স্কিপ করবে না। তো সকালে আমি এক কাপ চা খেয়ে নিলাম।
তোমরা দেখলে।
তার আগে আমি বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। তো ঘুম থেকে আজকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু আজকে রবিবার। তো ঘুম থেকে উঠেছি 8টায়, তারপরে ব্রাশ করেছি, তারপরে দু মেসো আসবে ফোন করেছিল। তো তারপর তাড়াতাড়ি করে আমি বাসি নাইটি চেঞ্জ করে ঘরটা ঝাড় দিয়ে বিছানা ছেড়ে আমি একবারে সোজা রান্নাঘরে চলে এসেছি। চা খেয়ে নিয়েছি, চায়ের সাথে বিস্কিট খেয়েছি, সেটা দেখালাম। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কি কি রান্না করছি। আজ রান্নার খুব তাড়া, সেরকম video করতে পারিনি, যতটা সম্ভব আমি করেছি। একা যেহেতু রান্না করছি, মানে কাটা বাটা সবটাই একা, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আজকে প্রচণ্ড গরম রেখেছে, গরমে অবস্থা একদম নাজেহাল। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কিন্তু যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে তবুও গরম যাচ্ছে না। গরমটা যে কবে কমবে সেটা জানি না। তো দেখছো প্রায় রান্নাবান্না সব সারা হয়ে গেছে। তো সব রান্নাবান্না সেরে স্নান করে নিয়েছি, তারপর ওরাও চলে এসছে। তো আমি এই যে খেতে দিয়ে দিচ্ছি। তো দেখো ভ্লগটা শেষ অবধি। তো ওদেরকে আমি দেখাতে পারলাম না, যেহেতু প্রথমবার এসছে, দু মেসোই এসছে প্রথমবার। বিয়ের আগে, আমার বিয়ের আগে হয়তো এসছে, আমি জানি না, আমার বিয়ের পরেই প্রথম। তো ওদের সামনে আমি ফোনটা নিয়ে যাইনি, video করিনি, কেমন জানি একটা লাগছিল। তো ওই জন্য যেটুকু পেরেছি রান্নাঘরে দেখানোর চেষ্টা করেছি। মেয়েদের তো ওটাই জীবন, রান্নাঘরে। তো দেখো মা বাটিগুলো আমি দিয়ে রাখছি, আমি ভাত দিয়ে দিচ্ছি আর ভাজাগুলো দিয়ে দিচ্ছি, মা বাটিতে সবজিগুলো দিয়ে দিচ্ছে। তো দেখলে কি রান্না করেছি, শাক করেছি, করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর ভেন্ডি ভাজা। তো আর করেছি কুমড়োর তরকারি, পোস্ত, মাছের ঝোল আর গাছের আমড়া পেড়ে চাটনি করেছি। কিছু তো একটা চাটনি করতে হবে, শেষ পাতে চাটনি না দিলে মনে হয় না কিছু করেছি। তো আমড়ার টক ঝোল বানিয়েছি। তো মা এদিকে বাটিগুলোতে দিয়ে দিচ্ছে, আমি এইদিকে ভাতগুলো দিয়ে দিলাম। তো চলো দেখো তোমরা, ওদের খাওয়া দাওয়া হলে মা আর আমি বসে যাব।
তো দেখছো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি আর ভিডিওটা আজকে বেশি বড় করিনি, কারণ একা হাতে সবটা করেছি, সময় পাইনি। আর ওটাই যে ক্যামেরা ঠিক করব, কাজ করব, সেটাতে একদম হবে না, খুবই তাড়া ছিল। যেহেতু দেরি করে উঠেছি, ওরা তারপর ফোন করেছে, তারপরে আমি যেহেতু রান্নার ইয়ে করেছি ওই জন্য। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করে দেব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর কোনো যদি ভুল থাকে তো সেটাও কমেন্টে জানাবে, জানাতে ভুলবে না। তাহলে জানালে খুব ভালো হয়, আমি সেখানটা সংশোধন করার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রাত্রে সেরকম কিছু বানাইনি, মা এটা বানিয়েছিল, কি ছিলকা কী সব বলছিল মা, আমি ঠিক জানি না, মাই বানিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর রাত্রে বিশেষ কিছু হয়নি, এটা মিষ্টি দিয়ে খাওয়া হবে।
চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, গুড নাইট।